আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from Ayat Paradise. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের হাজির হয়ে গিয়েছি। এটা হচ্ছে কি আমার ডেলি ব্লগ। ডেলি ব্লগে আমি কি কি করি তো আজকে আপনাদের সাথে তাই শেয়ার করব। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। এই তো আমি রেডি টেডি হয়ে গিয়েছিলাম, হয়ে গিয়ে একদম বাইরে চলে যাব। আমার ছেলের হচ্ছে গিয়ে খুবই বার্গার খেতে মন চাচ্ছিল, এর জন্য হচ্ছে গিয়ে বাইরে চলে যাব বার্গার খাওয়ার জন্য। তো আমাদের এখানে আশেপাশে তেমন একটা কোনো কিছু পাওয়া যায় না। তো আমাদের এখানে একটা টেস্টি ট্রিটের আউটলেট আছে, যেখানে হচ্ছে গিয়ে উইদাউট কেক ছাড়া অনেক কিছু পাওয়া যায়। কেকের সাথে সাথে অনেক কুকিসের অ্যাক্সেসরিজ, চকলেট বলেন, বিস্কুট বলেন, রুটি বলেন, যা বলেন সব টেস্টি ট্রিটের আর কি ট্যাগ লাগানো থাকে। এটা হচ্ছে গিয়ে টেস্টি ট্রিটেরই একটা আউটলেট। তো আমাদের এখানের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে এটা। তো আমি প্রায়ই আমার বাচ্চাদের নিয়ে এখানে চলে যাই। তো আমার বাচ্চারাও খুব যেতে পছন্দ করে এখানে। সব ভাইয়ারাও আমাকে চেনে, এতবার গিয়েছি একদম চেনামুখ হয়ে গিয়েছি। তো তারা গেলে অবশ্যই বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তো আমার ছোটো ছেলেটা বলতেছে আম্মু বার্গার খাবো, বার্গার খাবো। তো বার্গার খাওয়ার জন্য কই যাবো, অ্যাকচুয়ালি আমার এখান থেকে সব হচ্ছে গিয়ে থার্টি মিনিটসের দূরত্বে সব হচ্ছে গিয়ে রেস্টুরেন্টগুলো। তো এত দূরে যেতে চাইনি, যেহেতু আমার বাসা থেকে এটা দশ মিনিটের দূরত্ব, তো এটাতেই চলে গিয়েছিলাম। যেহেতু দুই ছেলেকে নিয়েছে, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আর হচ্ছে গিয়ে এজন্য একাই যেতে হবে দুইজনকে নিয়ে। এর জন্য হচ্ছে গিয়ে দূরে যাওয়ার কোনো রিস্ক নিইনি, কারণ দুইজনকে নিয়ে জানেনই তো দোনোজনই ছোটো, দোনোজনই বাচ্চা, দুইজনকে ক্যারি করে একদম বাইরে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো এই আউটলেটে চলে যাই, এখানে সব কিছুই একদম ফ্রেশ, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আউটলেটটা এতদিন পর্যন্ত ভালোই আছে, আমি জানি না ভবিষ্যতে কেমন হবে, কিন্তু ওদের সার্ভিসটা আমার অনেক পছন্দ হয়। আর চলে যাই, আর সব কিছুই ফ্রেশ থাকে, একদম ইনটেক, একদম ইয়া খুবই জুসি টাইপের। তাদের বার্গারের হচ্ছে গিয়ে কালেকশন, পিৎজার কালেকশন বলেন, সব কিছুই টেস্টি ট্রিট তো এভাবেই মোটামুটি এখন জানেন। কেক, কেকের ভ্যারাইটিসও ভালো হয়, অনেক আউটলেটে ভালো হয়। এখানে অ্যাকচুয়ালি কেক আমার চার পাঁচবারই খাওয়া হয়েছিল এখান থেকে কেক নিয়ে। কেকও মোটামুটি ভালো। আমি প্রায় সময়ই আর কি আমার বাচ্চাদের জন্য বাইরে এখানে আসলেই কেক নিয়ে যাই এই আউটলেটটা থেকে। যাই হোক, এখানে আউটলেট, এখানে বসার জায়গা আছে মোটামুটি, আপনারা দশ বারো জন এখানে এটার মধ্যে বসতে পারবে, একটা রেস্টুরেন্ট স্টাইলে আর কি করেছে। তো এখানে চলে গিয়েছিলাম। আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে বলেছিলাম আর কি এখানে গিয়েছিলাম, এর এর ব্যাপারে আর কি বলেছিলাম। যাই হোক, এটা আমাদের বাসা থেকে কাছে, তো এখানে চলে গিয়েছিলাম। তো যেই বার্গার অর্ডার দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে দিয়েছি। আর আমার ছেলে আর আমার বার্গার খেতেছিলাম, আর আমার ছোটো ছেলে, বড় ছেলেটা আর কি বার্গার পছন্দ করে না, তো তাকে চকলেট কিনে দিয়েছিলাম, সে চকলেট খাচ্ছে। আর আমার ছোটো ছেলে তো একদমই মুখস্থ, তারাও জানে সে বার্গার খাবে হচ্ছে গিয়ে আর জুস খাবে। টেস্টি ট্রিটের আর কি ভাইয়ারাও জানে যে সে এই দুটাই খায়। তো আমি গেলেই অবশ্য বলে যে আপু বার্গার দিব নাকি ইয়া দিব নাকি। যাই হোক, তারা আমার ছেলেদেরও অনেক আদর করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে তাদেরকে নিয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে এই যে বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আমার ছেলে বলতেছিল আম্মু এটা কিনে দাও ওইটা কিনে দাও এই সেই সেই, তো তাকে আর কি বসে বসে খাওয়াচ্ছিলাম। মা হলে কত দায়িত্ব রে ভাই, যাই হোক এই দায়িত্বটা পালন করতে ভালোই লাগে। সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছিলাম। বার্গারটা সেদিন অনেক ফ্রেশ ছিল, অনেক জুসি ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবসময় আর কি ছেলেদের নিয়ে বাইরে টাইরে ঘোরানোর চেষ্টা করি, কারণ আমার ছেলেরা একটু বাইরে ঘুরতে পছন্দ করে। আর যেহেতু দুইজনকে নিয়ে দূরে কোথাও যাওয়া যায় না, তো কাছাকাছি হচ্ছে গিয়ে এখানেই চলে যাই। ওরা খুবই পছন্দ করে। যাই হোক, একটু ছোট বাচ্চারা থাকলে অবশ্যই যারা মারা আছেন তারা অবশ্যই একটু ঘোরানোর চেষ্টা করবেন, এতে বাচ্চাদেরও বিকাশ হয়। মাঝে মাঝে একটু রেস্টুরেন্টে এখানে ওখানে হাঁটাহাঁটি। যেহেতু আমি হচ্ছে গিয়ে ইদানিং ধরো অনেক বিজি যাচ্ছে, বাসায় প্রচুর পরিমাণে মেহমান, এর জন্য আর কি খুবই বিজি থাকি। তো এই যে খাওয়া দাওয়া করে একদম বাসায় চলে আসছিলাম, সন্ধ্যার পরে পরেই বের হয়েছিলাম। তো বাসায় এসে আমি একটু স্টাইল টেস্টাইল করছিলাম, একটু ইয়া করছিলাম, ছবি টবি নিচ্ছিলাম। তো আজকের জন্য এতটুকুই গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা যারা ব্লগটা দেখেছেন তাদেরকে অনেক অনেক thanks. তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।